আসসালামু আলাইকুম। লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে শুরুতেই একটি প্রবাদ বলবো। বয়স বৃদ্ধকাল, হরিণ চাটিছে বাঘের গাল। প্রবাদটি হয়তো অনেকেই শুনেছেন। এটি একটি অভাবনীয় দৃশ্য। কল্পনা করুন, একটি বাঘ বসে বা শুয়ে আছে, তার শরীর, গলা, ঘাড় চেটে দিচ্ছে একটি হরিণ। যৌবনদীপ্ত বাঘের সঙ্গে হরিণের এমন দৃশ্য কি কল্পনা করা যায়? মনে হয় অসম্ভব। প্রবাদটির কথা মনে হলো পশ্চিমা একটি প্রভাবশালী দেশের কিছু মানুষের একটি পত্র পাঠ করে। দেশটির নাম অস্ট্রেলিয়া। সেই দেশের 43 জন সিনেটর এবং এমপি দ্রুত নির্বাচন সহ তিনটি সুনির্দিষ্ট দাবিতে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ইমেইল যোগে একটি চিঠি পাঠিয়েছেন। চিঠিটি ইতোমধ্যেই গণমাধ্যমে বেরিয়েছে, আপনারা অনেকেই হয়তো সেটি পড়েছেন। আচ্ছা, বলতে পারেন এই চিঠির সঙ্গে উচ্চারিত প্রবাদটির সম্পর্ক কি আছে? সম্পর্ক আছে। পশ্চিমা বিশ্বের প্রভাবশালীদের প্রিয় মানুষ আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূস। একেবারে ভিন্ন জগতের মানুষ হওয়া সত্ত্বেও তিনি যে এখন রাজনীতি, সরকার এবং প্রশাসনের কেন্দ্রবিন্দুতে বসে আছেন, তার পেছনে পশ্চিমা বিশ্বের কয়েকটি দেশের প্রভাবশালী মানুষের, সরকারের, সংস্থার সহায়তায়, পৃষ্ঠপোষকতায়, কারো কারো মতে কূটকৌশলে তিনি আজকের ক্ষমতার পাদপ্রদীপে বসে আছেন। স্মরণ করুন, বিগত সরকারের চরম ফেসিবাদ এবং অবর্ণনীয় হত্যাযজ্ঞের প্রেক্ষাপটে 2024-এর আগস্টে প্রফেসর মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন, তখন দেশে বিদেশে তার সুহৃদ শুভাকাঙ্ক্ষীর অভাব নেই। সবাই তাকে স্বাগত জানিয়েছেন। দেশের বড় ছোট প্রায় সব রাজনৈতিক দল তাকে welcome করেছে, তাকে সহযোগিতা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছে, তার সাফল্য কামনা করেছে। বিদেশি প্রভাবশালী দেশ এবং ব্যক্তির পক্ষ থেকে বা কোনো কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকেও, সংস্থার পক্ষ থেকেও তাকে সহযোগিতার কথা বলা হয়েছে, অসংখ্য প্রতিশ্রুতি তিনি পেয়েছেন।
কিন্তু বার্ধক্যে উপনীত হওয়া সেই বাঘের মতো তিনিও এখন দেশে বিদেশে এমন অনেকের সমালোচনার তীরে বিদ্ধ হচ্ছেন, যা গত আগস্টের ৮ তারিখের আগে ছিল অকল্পনীয়। কিন্তু এমনটিই হচ্ছে এবং দিন যত যাবে এই প্রবণতা এবং মাত্রা আরো তীব্র হবে বলে মনে হচ্ছে। অস্ট্রেলিয়ার মতো একটি প্রভাবশালী দেশের ৪৩ জন সিনেটর এবং এমপি তাকে লিখেছেন, জরুরি ভিত্তিতে সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, জুলাই অভ্যুত্থানের ভুক্তভোগীদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করুন এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব ভেঙে ফেলুন। তারা বলছেন, এসব কাজ করতে বিলম্ব বা অস্পষ্টতা কেবল জনসাধারণের অবিশ্বাসকে আরো গভীর করবে, তীব্র করবে এবং দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ বিপন্ন করবে। তারা প্রফেসর ইউনূসকে স্মরণ করিয়ে দিয়েছেন, বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক সম্প্রদায় আপনাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। চিঠিতে বলা হয়েছে, আমরা নিম্ন স্বাক্ষরকারী অস্ট্রেলিয়ান সিনেটর এবং সংসদ সদস্যরা নির্বাচিত সদস্য হিসেবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণকে সমর্থন করার জন্য আমাদের প্রত্যাশা ভাগাভাগি করতে চাই। সেজন্য অবিলম্বে নির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ প্রদান, জুলাই অভ্যুত্থানের ভুক্তভোগীদের ন্যায় বিচার প্রদান এবং র্যাব দ্বারা ক্ষতিগ্রস্তদের জন্য ন্যায় বিচারকে সমর্থন করার আহ্বান জানাচ্ছি। তারা আরো বলেন, গত বছর জুলাই বিপ্লব আপনার প্রশাসনকে গণতন্ত্র পুনরুদ্ধার, মানবাধিকার সমুন্নত রাখার এবং শাসন ব্যবস্থার উপর জনসাধারণের আস্থা পুনর্নির্মাণের এক ঐতিহাসিক সুযোগ এনে দিয়েছে। তারা বলেন, অস্ট্রেলিয়ান বাংলাদেশি সম্প্রদায়ের কাছ থেকে আমরা একাধিক আবেদন পেয়েছি, আমাদের বুঝতে অসুবিধা হয় না সেটি কারা দিয়েছেন। তারা বলছেন, আমরা আপনার সরকারকে স্বাধীন ও স্বচ্ছ তদন্ত এবং বিচারের মাধ্যমে অতীতের রাজনৈতিক সহিংসতার অপরাধের জন্য দায়ীদের জবাবদিহি করতে অনুরোধ করছি। এই দাবিটি দেশের ভেতর থেকেও রয়েছে। একইভাবে দেশে দেখুন, শুরুর দিকে তার প্রতি যে অভাবনীয় মুগ্ধতা, শ্রদ্ধা, আনুগত্য, বিশ্বাস, ভালোবাসা ছিল দেশের সাধারণ মানুষের মনে, রাজনৈতিক দলগুলোর মধ্যে, মাত্র ৯ মাসের ব্যবধানে তা অনেকটা ফিকে হয়ে এসেছে। এখন তার প্রতি উচ্চারিত প্রতিটি কথায় শ্রদ্ধা, ভালোবাসার চেয়ে ক্ষোভের উদ্গীরণ যেন বেশি। সরকার পরিচালনায় তার পারফরমেন্স নিয়ে অসন্তোষ অনেকের মনে। যে রাজনৈতিক এবং নৈতিক সমর্থন তার অভিষেক সময়কে কুসুমাস্তীর্ণ করেছিল, এখন তারাই তার দিকে আঙুল তুলে চোখ রাঙিয়ে কথা বলছে। কারণ তারা মনে করেন প্রফেসর মোহাম্মদ ইউনূস হয়তো পথ হারিয়ে ফেলেছেন, কিংবা তার কোনো গোপন অভিলাষ রয়েছে বা গোপন এজেন্ডা রয়েছে। প্রফেসর মোহাম্মদ ইউনূসকে নিশানা করে মির্জা ফখরুল বললেন, পরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর চক্রান্ত চলছে। এমন আরো অনেক কঠিন কথা বিএনপির অন্য অনেক নেতা বলছেন, অন্য অনেক রাজনৈতিক দলের নেতারা বলছেন যারা নির্বাচন প্রত্যাশা করেন, এমনকি দেশের অনেক সাধারণ মানুষও তাদের হতাশার কথা ব্যক্ত করছেন। সরকারের মেয়াদের ৯ মাস পরও জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করায় এবং এটা নিয়ে সরকারের সময়ক্ষেপণে বিএনপি তাদের অসন্তুষ্টির কথা অনেক দিন ধরেই জানাচ্ছে। শোনা যাচ্ছে এখন তারা মাঠে নামতে চায়। রাজপথের কর্মসূচি দিয়ে সরকারকে নির্বাচন ঘোষণা দিতে, নির্বাচনের দিনক্ষণ তারিখ বলে দিতে বাধ্য করতে চায়। অবশ্য তারা এখনই সরকারের সঙ্গে বিরোধ বা দ্বন্দ্বে জড়াতে চায় না, এমনটি তারা বলছে। এজন্য আরও ২ মাস সরকারের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করবে বলে জানিয়েছে দলটি। অর্থাৎ জুলাই পর্যন্ত তারা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সময় দিতে চায়। প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রিয় ছাত্র নেতাদের যারা একটি রাজনৈতিক দল করেছেন, তাদের মাঝেও কেউ কেউ নানান সময় নানান দাবিতে হুঙ্কার দিচ্ছেন, দাবি আদায়ে রাজপথে পর্যন্ত নামছেন। অন্যদিকে করিডোর এবং বন্দরের একটি টার্মিনাল ব্যবস্থাপনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার সরকারের একগুঁয়ে এবং একক সিদ্ধান্তের বিপরীতেও প্রতিবাদের মিছিল ক্রমশ বড় হচ্ছে। তবে এখানে একটু আপডেট দিয়ে রাখি, আপনারা জানেন আজকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সংবাদ সম্মেলন করেছেন এবং সেটিতে তিনি স্পষ্ট করে বলেছেন তাকে নিয়ে অতি সম্প্রতি যে সন্দেহগুলো, যে অভিযোগগুলো দানা বাঁধছিল, এটিকে তিনি খোলাসা করতে চেয়েছেন। তিনি বলেছেন করিডোরের বিষয়ে কারো সঙ্গেই আলাপ করেননি এবং করবেন না, যদিও ভেতরে ভেতরে অনেক ঘটনা ঘটেছে বলে সেনাবাহিনীর বিভিন্ন সমর্থিত অসমর্থিত সূত্রে জানা যাচ্ছে।
তবে নিরাপত্তা উপদেষ্টা শেষ পর্যন্ত দৃঢ়ভাবে যেটি বলছেন সেটাই হয়তো আমাদেরকে বিশ্বাস করতে হবে। নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তাকে নিয়ে ওঠা অতি সাম্প্রতিক যে অভিযোগ, তার নাগরিকত্ব নিয়ে, যে তিনি বাংলাদেশ ছাড়াও অন্য একটি দেশের নাগরিক, এটি তিনি স্পষ্টভাবে বলেছেন আজকে যে তিনি অন্য কোনো দেশের নাগরিক নন। তবে এই জায়গাটি তো একটু কেমন যেন মারপেচ রয়ে গেছে বলে আমার কাছে মনে হয়েছে। যাই হোক, এটি নিয়ে আমি অন্য কন্টেন্টে কথা বলবো। আমরা একটু শেষ করি যদি এভাবে, যে এই যে বাতাবরণের কথা বললাম, দেশে এক ধরনের পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হচ্ছে এবং বিদেশি বন্ধু, সুহৃদ, শুভাকাঙ্ক্ষী কিংবা কারো কারো মতে প্রভু, তারাও যেভাবে চাপ দিচ্ছে, জাতিসংঘ ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং মানবাধিকার সংগঠনগুলো যখন এইভাবে কথা বলে, তখন আমার কেন যেন মনে হয় প্রফেসর মোহাম্মদ ইউনূসের যে ক্ষমতার যে বলয়টি, এটি ক্রমশ বিরুদ্ধবাদীদের দ্বারা সংকুচিত হয়ে আসছে। তাই আমার মনে প্রশ্ন জাগছে, এভাবে যদি চলতে থাকে অন্তর্বর্তী সরকার বা প্রফেসর মোহাম্মদ ইউনূস এই বিষয়কে কতটা অ্যাড্রেস করতে পারবেন, বা যে পরিস্থিতি তৈরি হবে তা কতটা নিয়ন্ত্রণ করতে পারবেন? প্রফেসর মোহাম্মদ ইউনূসের অতুলনীয় আকাশচুম্বী জনপ্রিয়তার কি হবে এভাবে যদি তার সমালোচনা দিন দিন বাড়তে থাকে? তাই আমার মনে হয় আগে ভাগেই ভাবা উচিত এবং সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া উচিত, নয়তো যৌবন হারানো বাঘের মতো হরিণের দুষ্টুমি, ইয়ার্কি বা হেনস্থাও হয়তো হজম করতে হতে পারে, যা আমরা কেউই চাই না। এখন এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।